হ্যালো ভিউয়ার্স, সকলকে স্বাগত জানাই। এর আগের ক্লাসে আমরা সংস্কৃত স্বরবর্ণ সম্বন্ধে পড়েছি। আজকের ক্লাসে আমরা sanskrit byanjanbarna কীভাবে লিখতে হয় তা দেখব। তো আমার এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখো, যাতে সপ্তম শ্রেণীর সমস্ত বিষয়ের নোটস ও সাজেশন তোমরা পেয়ে যাও। তো বেশি দেরি না করে শুরু করা যাক। সংস্কৃত ব্যঞ্জনবর্ণ ক, ক কীভাবে লিখতে হয়? এরকম দাগ দিয়ে ক, এটা হলো ক। খ কীভাবে লিখতে হয়? খ আমরা লিখি এরকম খ, এটা হলো আমাদের খ। গ কীভাবে লেখে? গ। এরপর লিখবো আমরা ঘ, ঘ। এরপর আমরা লিখব ও। ও আমাদের লেখে যেরকম রস্য লিখি সেরকমভাবে লিখে, এরকম লিখে এরকমভাবে, এটা হলো ও। এরপর আমাদের কি আছে? চ। চ লেখে আমাদের এটা হলো আমাদের চ। এরপর চলে আসে ছ, এরকম আমাদের ছ। এরপর চলে আমাদের বর্গীজ। বর্গীজ লেখে এরকম করে খানিক চয়ের মতো অনেকটা হবে, কিন্তু চয়ের নিচ দিক দিয়েছিল বর্গীজ, এখান থেকে এটা আছে বর্গীজ। এরপরে তো আমাদের ছ, ঝ কীরকম থাকে? এরকম ঝটা আমাদের একটু আলাদা টাইপের হবে। ছটা প্রথমে যেরকম রস্যই এরকম, তারপরে এরকম জ ঝ, এটা হলো আমাদের ঝ। এরপর চলে আসছে আমাদের ইয়। ইয় কিন্তু আমাদের খানিকটা বাংলা এর মতো হয়, এটা হলো আমাদের ইয়। এরপর চলে আসছে আমাদের ট, এটা হলো আমাদের ট। তারপর আসছে আমাদের ঠ, এটা হলো আমাদের ঠ। এরপর আসছে আমাদের ড, এটা হলো আমাদের ড। ড কিন্তু অনেকটা ঠয়ের মতো হবে, ঢ ঢ। এরপর চলে আসছে মূর্ধন্য, মূর্ধন্য, মূর্ধন্য। তারপর আসছে আমাদের ত। ত কিন্তু এরকম ভাবে লেখে। এরপর চলে আসছে আমাদের থ, এটা হলো আমাদের থ। আসছে আমাদের দ, এটা কিন্তু আমাদের হলো দ। এরপর থেকে আমাদের ধ, এটা হলো আমাদের ধ। তারপর আছে ন, মানে দন্ত ন। তারপর আছে আমাদের প। প কীভাবে লিখতে হয়? প এরকম করে, এরকম করে প। এরপর আসছে আমাদের ফ, এগুলো লিখতে হয় ফ। তারপর আসছে আমাদের ব, এটা হচ্ছে ব। তারপর আসছে আমাদের ভ, এরপর আমাদের ম, ম এরকমভাবে এটা হলো আমাদের ম। তারপর কি আছে? দস্ত জ, এটা হচ্ছে দস্ত জ। তারপর আছে আমাদের র, এটা হলো আমাদের র। তারপর হচ্ছে আমাদের ল, ল অনেকটা বাংলা লয়ের মতনই কিন্তু হয় ল। এরপর হচ্ছে আমাদের ব, এরপর মধ্যে কাটা থাকবে আর এটা কিন্তু কাটা থাকবে না। তারপর চলে আসছে আমাদের তালব্যস্য, তালব্যস্য, এটার মধ্যে তালব্যস্য। তারপরে মূর্ধন্যস, মূর্ধন্যস এরকমভাবে লিখে এরকম মূর্ধন্যস। তারপর দন্তস, দন্তসর পর হ, তারপর একটা আমাদের অনুস্কার এরকমভাবে লিখতে পারি। তারপর আসছে বিসর্গ, এটা আমাদের বিসর্গ। ক খ গ ঘ ম চ ছ জ ঝ ঞ ট ঠ ড ঢ মূর্ধন্য ত থ দ ধ দন্তন প ফ ব ভ ম জ র ল ব তালবস্য মূর্ধন্য দন্তস হ অনুস্কার বিসর্গ। এটা হলো আমাদের সংস্কৃত ব্যঞ্জন বর্ণ। তো আমার এই চ্যানেলটি তোমরা সবাই সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করো। এরপর দেখাবে নেক্সট ক্লাস।